Friends, good morning, welcome back to my channel. আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আশা করি যে তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। আর আজ হলো Diwali, তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নিয়েছি। আর দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে গায়ে একটা মানে যে শল দিয়ে উড়ে আছি, কারণ কি এই দুদিন ধরে মানে নোটিস করছি যে অল্প অল্প করে ঠান্ডা পড়ছে। আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, হয়তো তোমরা শব্দ শুনতে পাচ্ছ কিনা না জানি না। বৃষ্টি হচ্ছে আর কালও হয়েছিল। এই কদিন ধরে মোটামুটি ঠান্ডা পড়বে, মানে ঠান্ডা ফালানোর জন্যই আর কি, ধরো অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ঘুম থেকে ওঠার পর সকাল সকাল ঠান্ডাই লাগে। তো ঘুম থেকে উঠেছি, উঠে শুধু মুখটা ধুয়েছি, আর কিছু করিনি। তো এবার ঘর দুয়ার ঝাড়ু দেবো, বিছানা তুলবো, তারপর সব কিছু সকালের কামকাজ যা যা থাকে এসব করতে থাকবো। তো চলো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো কাজগুলো মানে শুরু করি, শুরু করলে তবে শেষ করতে পারবো। আর যেহেতু Diwali, তো সন্ধ্যেবেলায় ঠিক আছে, দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে কারণ কী হবে কী করবে আমি নিজেও জানি না। তোমরা সাথে থাকো, সবটা বুঝতে পারবে। তো এই যে আমার ঘর দুয়ার ঝাড়া মোছা সব কিছু শেষ, মোছা হয়নি সরি, ঘরটা শুধু ঝাড়ু দিয়েছি, বিছানা তুলেছি। আর এবার চা খাবো। এইদিকে দেখো কতগুলো বাসন, সব এক সাজি বাসন, তারপর এগুলো গ্যাসের বার্নার টার্নার সব কিছু মানে ধুয়ে রেখেছি রাতের বেলায়, যেহেতু আজ কালী পুজো, তো কালী পুজো তো নিরামিষই খাওয়া হবে অমাবস্যার দিন আর কি। তাই এগুলো সব যে দাওটাও সব কিছু রাতের বেলায় আমি মেজে রেখেছি, কারণ কি দাঁড়াও, সকালের বেলার জন্য রাখলে না অনেকটা হুড়াতাড়া লাগবে আর কি, হুলস্থুল হয়ে যাবে। তাই ভাবলাম যে এগুলো রাতের বেলা করে রাখলে অনেকটা কাজ ফ্রি থাকবো। তো এই যে দেখো এই দুটো নিয়ে নিয়েছি, বাকি এগুলো বাসন আস্তে আস্তে পরে গোছাবো। ফার্স্টে চাটা করে খেয়ে নিই। আর ও উঠে পড়েছে, উঠেছে আমার সাথে একসাথে উঠেছে, কিন্তু মানে বিছানায় ছিল এতক্ষণ, যেহেতু কলে কথা বলছিল আর কি অফিসের। তো ঠিক আছে, চলো চাটা বসিয়ে দিই, চাটা খেয়ে আর অল্প গরম জল খাবো, কারণ গলাটাও ব্যথা ব্যথা করছে। আর মানে গলা ব্যথা কিসের জন্য, যে কানের ব্যথা ছিল না, তোমরা তো দেখেছো হয়তো যারা মিনি ব্লগটা দেখেছিলে, তো ওই কানের ব্যথার জন্য আর কি অল্প অল্প ওই সাইডে এগুলো ব্যথা করে সকালবেলা, তারপর কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যাবে। তো চলো চাটা বসিয়ে দিই। তো এই যে চা বানানো শেষ, চা বানিয়ে নিয়ে চলে এসেছি রুমে। এখানে বসে অল্প চাটা খেয়ে নিই, চাটা খেয়ে চলে যাবো হলো স্নান করার জন্য। আর আজ এখনও ঘরটা মোছা হয়নি, কারণ কি মুছবো আর কি একটু দেরি করে হয়তো বৃষ্টি হচ্ছে না বাইরে, এখন যদি মুছি বারান্দাটা মুছতে পারবো না, তাই আর কি ভাবছি যে একবারে স্নান টান করি, তারপর দেরি করে অল্প মুছবো। আর এদিকে এই যে চা নিয়ে এসেছি, যে চা সাথে বিস্কুট, আর এই দেখো এটা হলো চিড়ে ভাজা। তো এই চিড়ে ভাজাটা কাল আমি সন্ধ্যেবেলা চা খাওয়ার সময় বানিয়েছিলাম, আর খেতে খুব টেস্টি হয়েছে। দেখো চিড়ে সাথে অল্প পাঁপড় দিয়ে ভেজেছিলাম।
তো চাটা খেয়ে চায়ের বাসনগুলো ধুয়ে ফেলেছি, আর এবার যাবো হলো ঘরটা মুছবো, কারণ ভেবেছিলাম যে স্নান টান করে একবারে মুছবো হয়তো, কিন্তু না, বৃষ্টিটা অল্প অল্প থেমেছে যেহেতু, তো একবারে বাসি কাজকর্মগুলো স্নানের আগে সেরে ফেললে ভালো লাগে আমার কাছে। তো আর কি, এবার ঘরটা মুছি, চলো ঘরটা মুছে স্নান টান করবো। তারপর এখনো রান্না বাড়া, সকালের খাওয়া দাওয়া সব কিছুই বাকি রয়েছে।
তো এই যে চলে এসেছি ঘর মোছার জন্য জল নিয়ে, জলের সাথে অল্প ফেনাইল মিশিয়ে নিয়েছি আর তাড়াতাড়ি করে ঘরটা মুছে নেই। আর এমনি তো রোজ আমার ঘর মোছাই হয়, যদিও কোনো দিন না মুছি তেমন কোনো ব্যাপার নয়, কিন্তু যেহেতু আজ একটা পুজো আর কি, তো দেখবে কিছু পুজো টুজো থাকলে না ঘর টরগুলো না মুছলে ভালো লাগে না। তো যাই হোক, এমনি তো আমার গতকাল না ভেবেছিলাম যে ঘরটা উপরটা ঝাড়বো আর কি, যে মাকড়সার ঝোল টোল থাকলে মানে ভেঙে দেবো ভেবেছিলাম, কিন্তু ধনতেরাস ছিল, তারপর তার আগে 2-3 দিন ধরে আমার শরীরটা ভালো ছিল না কানের ব্যথার জন্য, তারপর এমন করে করে করা হয়নি। তো যাই হোক, আমার বাসি কাজকর্ম সব কিছু শেষই তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার ঘরটা মুছলেই বাস কমপ্লিট, সব কিছু হয়ে যাবে। ঘরটা মুছে চলে যাব স্নান করার জন্য। আর বাইরে খুব বৃষ্টি দিচ্ছে, তো এদিকে আমার ঘর মোছা প্রায় শেষ।
তো এই যে আমি স্নান টান করে চলে এসেছি, আর অনেকগুলো কাপড় ছিল, তারপর কাপড়গুলোকে আমি এখন কাচার জন্য আর সাহস পাইনি, কারণ বললাম না বৃষ্টি হচ্ছিল। তো অল্প দেখেছিলাম যে বৃষ্টিটা থেমেছে, তো আমি ভেবেছি হয়তো কমে যাবে একবারে, কিন্তু না, বৃষ্টিটা আরও খুব বেশি করে এসেছে। আর জানি না দেওয়ালিটা কী হবে, এবং যদি বৃষ্টি পড়তে থাকে কে কীভাবে এনজয় করবে বলো, আর বেরিয়ে যাওয়াও যাবে না মন্দির পর্যন্ত। তো চলো এবার যাবো রান্নাঘরে, দেরিও হচ্ছে, সকালের জন্য খাবার রেডি করবো। আর বাইরে খুব বেশি মানে বৃষ্টি হচ্ছে, তার জন্য আর কি জামা কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে রেখে এসেছি। খাওয়া দাওয়ার ভেজালগুলো শেষ করে তারপর ধুয়ে দিতে হবে, ধুয়ে এখানে মেলে দেবো। আর মেন কথা হলো মেলার জায়গা নেই আর কি, তার জন্য এভাবেই রেখে এসেছি। আর দেখো বাইরে খুব বৃষ্টি, এই দেখো।
চলে এসেছি রান্নাঘরে। এদিকে আলু আর কুয়াশ কেটেছি, আলু কুয়াশটাকে অল্প সিদ্ধ করে নেব, এটাকে তরকারি করব, আর এটাকে তো পাতলা করে ঝোল বানাবো। তারপর এদিকে দেখো লুচি করব ভেবেছি। আর না, আমার সকাল সকাল লুচি খেতে খুবই ভালো লাগে, কিন্তু এতদিন করছিলাম না, কারণ কি সকাল সকাল রোজ ওর অফিস যেতে লাগে, তার জন্য আমি তাড়াতাড়ি করে ভাতটাই করে দিই। আর আজ যেহেতু অফিসটা বন্ধ আছে, তাই আর কি আমি অল্প সময় পেয়েছি, তাই আমি এদিকে দেখো লুচি করছি। আর তোমরা তো জানো আমি ভালো করে গোল করে শেপ করতে পারি না, তো যাই হোক এই দেখো করে নিয়েছি যেমনি তেমনি।
দেখো এটা কি সুন্দর শেপ, পুরো লাভ।
ও, এটা কিন্তু কেমনে কেমনে হয়ে গেছে না?
এই দেখো, এটা তোমার লেগে স্পেশাল।
কেমনে কেমনে হয়ে গেছে এটা? ভাগ্যটা খুবই ভালো, তেরা বাঁকা থেকে।
দেখো এটা কি সুন্দর, মানে সবগুলো তো শেপ উল্টা পাল্টা, কিন্তু এটা দেখো কি সুন্দর একটা লাভ শেপ হয়েছে। লুচি তরকারি, আর এই দেখো এটা ডেকোরেশনের জন্য একটা ধনেপাতা পরে দিয়ে দিয়েছি, এই দেখো ডেকোরেশন।
কেমন হয়েছে গো? তুমি কইতেছিলে না খারাপ লাগবো খাইয়া, তেরা বেকা?
একদম
হ্যাঁ, ভালো?
একদম ভালো।
ভালো না, একদম ভালো না কইছো। কোনটা, পুরিটাও তরকারিটাও? বাকি রিভিউ ভাই, অন ক্যামেরা পুরা বেজ্জতি। মানুষ ভালো না হলেও ভালো কইতে লাগছে, সত্যি সত্যি ভালো হয় না।
মুক্তা মুক্তা।
ধ্যাৎ। তো যাই হোক, ওর কথা আমি পাত্তা দিই না, ভালো না খারাপ আমি নিজে খেয়ে দেখছি।
হ্যাঁ দাদা,
আর পুরি যেহেতু মানে শেপটা আমি তো তোমরা জানো আমি রুটি আর লুচি এগুলো ভালো করে গুল গুল করে বেলতে পারি না। তারপর বলছে কি খেতে ভালো লাগবে না, মানে শেপগুলো উল্টাপাল্টা।
হ্যালো,
তো শেপের সাথে তো খাওয়ার সাথে মানে
এই ইয়ে আছে না,
মানে শেপটা আর খাওয়াটা দুটো তো আলাদা আলাদা, কারণ শেপটা যাই হোক খাওয়ার টেস্টটা তো আলাদাই হবে। তো যাই হোক খেয়ে দেখছি।
এই যে এটা মানে পুরো ইয়েটা শেষ হয়ে গেল দাদা।
আর তরকারিটা তো এই যে আলু আর কোয়াশ দিয়ে করেছিলাম, দেখেছো তোমরা। তো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার কাপড়গুলো কাচবো।
ওই যে দেখো, ওই এখানে মধ্যে একটা চেয়ারের চিহ্ন আছে না, 300 টাকা ভিতরে ওই চেয়ার।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, উপায় নেই, এভাবেই বাইরে বারান্দাতে রশিতে মেলে দেবো আর কি। তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ, আর খেয়ে দিয়ে বাসন টাসন মেজে একবারে এসেছি। আর এসে এদিকে কানে ড্রপ দিয়েছি ব্যথার জন্য। আর ওই দেখো এদিকে যখন টাইম পাবে তখন আয়নার সামনে এই জায়গাটাতে দাঁড়িয়ে থাকে, হয়তো এই আয়নার সামনে আর নয়তো বা এই আয়নার সামনে, যখন টাইম পাবে তখন আয়নার সামনে শুধু দাঁড়িয়ে থাকে।
ও
দেখি মুখটা দেখাও, বোমটম কই আমগো আনবা না?
দেখো তো কিরকম লাগছে আমাকে, যদি সুন্দর লাগছে, সুন্দর লাগলে পরে তো তোমারই অসুবিধা হবে।
খুব সুন্দর, খুব সুন্দর। আমার কেন অসুবিধা হবে? আমার কোনো অসুবিধা নেই। আর বম কই বম?
অন্য কেউ মেয়ে যদি আমাকে বিয়ে বিয়ে করে পালিয়ে দিয়ে চলে যায়,
এই কোন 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 মেয়ের শখ লেগেছে বলো যে একটা বিবাহিত ছেলেকে বিয়ে করে নিয়ে পালিয়ে যাবে?
কত মেয়ে আছে।
আচ্ছা এগুলি রাখো কথা। আর গো বম কই বম বম Diwali কই আমগো?
বম তুমি ফুটাবা?
না ফুটালেও আনতে লাগবে। আরে এই সবসময় সবকিছু এরকম করলে ভালো লাগে না, প্লিজ। বম না আনলেও কমসে কম ডেকোরেট মানে ডেকোরেশন করার জিনিস টিনিস তো
ডেকোরেশন করার জিনিস পুরো আছে, এদিকে লাইট সাইট পুরো একদম লাগানো আছে, খালি সুইচ দিলেই জ্বলবে,
দেখি দেখাও না, দেখাও একটু।
সুইচ দিলেই জ্বলবে। এই যে
দাঁড়াও দেখাচ্ছি, কিন্তু এদিকে সব বৃষ্টির জন্য সব এই যে এগুলো লাইট
রাত্রেবেলা রাত্রেবেলা বোঝা যায়।
লাইট লাগানো হয়েছে, টুনি লাইট, কিন্তু আর ইসে আনতে হবে, প্রদীপ প্রদীপ এগুলো আনা হয়নি এখন পর্যন্ত।
কেমনি কি করতেছে?
বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বেরিয়ে যাওয়ার সময় পাইনি। আর আজ অফিস বন্ধ, দুর্গাপূজার সময় অফিস বন্ধ দেয়নি, কিন্তু আজ দেওয়ালিটা মানে ওদের খুব মানে দেওয়ালিকে বেশি প্রায়োরিটি দেওয়া হয় আর কি, তার জন্যই দেওয়ালির জন্য হলিডে মানে আর কি, তো বন্ধ দিয়েছে। যাই হোক চলো এখন আর ওই যে জামা কাপড়গুলো কতবার বললাম যে ধুতে হবে ধুতে হবে, ধোয়া হয়নি। তো ফাইনালি এখন গিয়ে কাচবো, তারপর দুপুরে রান্না বাড়া এসব করবো। দে রে কি কি মানে। তো ঠিক আছে চলো দেখতে থাকো, কাজগুলো সেরে নিই। তো এই যে মোটামুটি কাজ বাজ সব কিছু শেষ করে সব কিছু তো দেখলে, এখন চলে এসেছি আবার দুপুরে রান্নার জন্য। মানে এই করছি আর কি, একবার ওই ঘরে যাচ্ছি একবার এই ঘরে আসছি, মানে বেশিরভাগ সময়টা রান্নাঘরেই যাচ্ছে। তো যাই হোক এবার রান্না বাড়ার সবজি টবজি সব কেটে নিয়েছি। এই যে মানে বেশি কিছু বানাবো না, এদিকে আলু ফুলকপি দিয়ে ভাজা করবো, আর এদিকে পটল আলু তরকারি। তো এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো চলো আমি রান্নাটা তাড়াতাড়ি শেষ করে নিই। তো নিরামিষ আর কি রান্না করবো, তো ছিল আরও অনেক কিছু সবজি, তো আমি মানে এটাই আর কি শর্টকাট চুজ করলাম। তো ঠিক আছে চলো তাড়াতাড়ি দুপুরে রান্নাটা সেরে নিই। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে যে এই যে আবারও আমি মানে চাদরটা উড়ে নিয়েছি, কারণ কি খুব মানে দেখো হাতটাগুলো কেমন একটা হয়ে গেছে, কাপড় টাপড়গুলো ধুয়ে এসেছে, ঠান্ডা লাগছে, তো তাই আর কি। তো চলো রান্নাটা সেরে নিই। রান্না বাড়া শেষ করে এসে আবার ওইখানে বসে আছি বিছানায়।
আসো তুমি আও।
আর এখন তেমন কোনো কিছু কাম কাজ নেই, একবারে দুপুরে অল্প করে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে বিকেলবেলা ভেবেছি যে এখানে অল্প রঙ্গোলি করবো, কিন্তু বৃষ্টিটা কন্টিনিউ দিয়ে যাচ্ছে।
লাগবো তার কানেকশন দেওয়া
সত্যি বৃষ্টিটার জন্য এখন আর মন খারাপ করতেছে। সকাল দিকে দিচ্ছিল, এত একটা সিরিয়াসলি নেই, ভেবেছি যে বৃষ্টি তো কমে যাবে, কিন্তু এখন দেখছি বৃষ্টিটা থামার কোনো নামই নিচ্ছে না।
এই যে না কানেকশন বোতল লাগবো কোন জায়গায়? এই জায়গায় খালি এখান থেকে এখানে দিবা না, এটা কি করবো?
আর এদিকে ওরা এদিকে দেখো এই যে লাইট লাগানোর কাজ করছে, এই যে বাইরে উঠে যাবো না আর দেখানোর জন্য।
হ্যাঁ, এটা আছে না, হ্যাঁ, এই জিনিসটা এখানে লাগাবো। এইটার মাথাটা তো এখানে না, এখানে শোনো, এটা দিয়ে ওইটাই আবার এখানে লাগাবো।
যাই হোক লাইট লাগাচ্ছে।
এই যে এখানে আছে না, এটা এটা লগে এটা লাগাবো, এটা লাগায়া শোনো শোনো, এটা লাগাবো তো, আর এখানে গিয়া এই জায়গাটা আছে না, এখানে কানেকশন আছে আমার ঘরটা মেইন এন্ট্রান্সটা।
আর বৃষ্টিটা যদি এভাবে দিতে থাকে তাহলে তো আর কি করবো, সব কিছু যা যা মানে একটা প্ল্যানিং থাকে না সবার, তো সব কিছু এভাবে ভেস্তে যাবে। তো যাই হোক আর কি, যদি বৃষ্টি টিষ্টি কমে যায় তাহলে বিকাল দিকে অল্প বারান্দাতে ভেবেছি যে রঙ্গোলি করবো, আর অল্প বেরিয়েও যাবো, তোমাদের সাথে পুজো শেয়ার করবো, আমাদের লঙ্কাতে কিভাবে পুজো হয়, কটা পুজো হয়, খুব বেশি হয়নি তো, তবে যতটাই হয় আমিও সব কিছু জানি, মানে সব ভালো করে জানি না যেহেতু, তো যতগুলোতে যাবো তোমাদের সাথে তো শেয়ার করবো সব কিছুই, অনেক কিছু ভেবে রেখেছি।
হ্যাঁ, টিভির কোটা না তো আমরা আরেকটা করছে যে এটা না টেস্টিং করার লিগা লাগাবো না তো এখানে। ও উঠে আছে ওই রুমে। হ্যাঁ, এখানে লাগাবো
এখন সব বৃষ্টির উপর, মানে বৃষ্টির উপর সব কিছু ডিপেন্ড করছে।
আমি প্রত্যেক দিওয়ালিতে একটা একটা ফ্রি জুড়াই, আমি জানি না কোনটার মধ্যে ইনভার্টার কানেকশন আছে।
তো ঠিক আছে চলো একবারে খেয়ে দিয়ে তারপর আসছি আর কি বিকেলবেলা।
আর ওই যে এটা আছে না, ওই যে চন্দন আঙ্কেল আছে না।
তো এই দেখো সন্ধে হয়ে গেছে, ওইদিকে শুনতে পাচ্ছ হয়তো তোমরা, মানুষ কেউ কেউ সন্ধে বাতি দিচ্ছে, আমি এখন সন্ধে বাতি দেবো। আর বৃষ্টিটা এক ফোঁটাও কোনো কিছু কমলো না, মানে কমার নামই নিচ্ছে না, যতক্ষণ যাচ্ছে বৃষ্টি শুধু বেড়েই যাচ্ছে। তো আমি ভেবেছিলাম হয়তো বা কমে যাবে কমে যাবে, এটাই আশা নিয়ে বসেছিলাম যে ভেবেছি রঙ্গোলি অল্প বানাবো। তারপর এদিকে বাইরে তো দেখতেই পেয়েছিল তোমরা, দেখিয়েছিলাম যে লাইট টাইটগুলো ফিটিং করেছিল, সুন্দর করে অল্প সাজাবো, প্রদীপ প্রদীপ জ্বালাবো, কিন্তু কোনো কিছুই হলো না। সত্যি খুব খারাপ লাগছে আমার। আর তাই আর কি ভিডিওটা লং করবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। মানে কি ভেবে ব্লগটা করেছিলাম আর কি হয়ে গেল, মানে না অল্প বেরিয়ে যেতে পারবো পুজো দেখতে, না ঘরে এখানে কিছু করতে পারবো। বৃষ্টিতে থাকলে তুমি কি করবে বলো? মানে বারান্দাতেও গিয়ে কিছু করার মতো নেই, উঠানেও মানে যেতে পারবো না, কোনো কিছু মানে হবে না, হচ্ছে না আর কি। তো যাই হোক সন্ধে বাতি দিয়ে দেই আর ব্লগটা শেষ করে দিচ্ছি, কারণ কিছুই হলো না, সত্যি খুব খারাপ লাগছে। এদিকে দেখো মানে বৃষ্টি কমার কোনো কিছু নামই নেই, মানে কন্টিনিউ মানে বৃষ্টি টিপ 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 করেই যাচ্ছে। তো যাই হোক আর কি আর করবো বলো, মানে করার কিছু নেই। বৃষ্টি হচ্ছে যেহেতু এখন আর রঙ্গোলি বানিয়ে এখানে রাখতে পারবো না, কারণ বৃষ্টির যে মানে ছিটাগুলো পড়ছে না, বৃষ্টি পড়ে পড়ে সব রঙ্গোলি ধুয়ে চলে যাবে, আর প্রদীপও দিতে পারবো না এখানে, তো লাইটগুলো জ্বলতে থাকবে। তো যাই হোক এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। আমার সত্যি খুব খারাপ লাগছে, কারণ কি ভেবে ভেবে আমি সকালবেলা ব্লগটা স্টার্ট করেছি আর এখন কি হয়েছে দেখো, এন্ডিং করে দিচ্ছি। তো যাই হোক ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা।